মহেশখালী মাতারবাড়িতে নতুন শহরের জন্ম হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ মিডার কর্মকর্তাদের সাথে সৌজন্য সাক্ষাতে একথা বলেন তিনি। পরে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে মিডার চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন জানান, আগামী ত্রিশ বছরের মধ্যে মাতারবাড়ি মহেশখালীকে সাংহাই সিঙ্গাপুর বন্দরের মতো উন্নত মানের বন্দর হিসেবে গড়ে তুলতে চায় সরকার। এ সময় জানানো হয়, মহেশখালী মাতারবাড়ি সমন্বিত উন্নয়ন প্রকল্প সফলভাবে বাস্তবায়িত হলে এটি বাংলাদেশের অন্যতম বৃহৎ বাণিজ্যিক কেন্দ্রে রূপান্তরিত হবে।
তো আমরা একদম যে রিক্রুটমেন্ট শুরু হয়েছে, মিডার যে মেম্বার হিসেবে আছেন, তো মিডার আমরা যদি বাংলাদেশের একটা সিঙ্গাপুর করতে চাই বা বাংলাদেশের ভিতরে একটা সাংহাই পোর্ট করতে চাই, আগামী তিরিশ বছর হাতে আছে সময়, ইমাজিন করতে পারতে হবে যে তিরিশ বছর পরে আমরা এই মহেশখালী মাতারবাড়ি এলাকাটাকে সিঙ্গাপুর বা সাংহাইয়ের মতো করে দেখতে চাই। এটা is not a vessel city, এটা একটা স্যাটেলাইট সিটি না, it itself is a township.